এই ছবি থেকে বুঝতে পারছেন যে ওয়েনাডের মেপ্পাডির এই বিপর্যয় কতটা ভয়াবহ ছিল। এই প্রবল ধসের ফলে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে একশো সত্তর। সর্বশেষ যা খবর পাওয়া যাচ্ছে একশো সত্তর জনের মৃত্যু হয়েছে। বহু মানুষের ধসের নিচে আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। বহু বাড়ি গাড়ি একেবারে কাদার নিচে চলে গিয়েছে, যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এখনো পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে হয়েছে একশো সত্তর, আহত হয়েছেন শতাধিক। ধসের নিচে অসংখ্য মানুষ আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে, উদ্ধার কাজ চলছে। শুধুমাত্র যে গাড়ি বাড়ি একেবারে কাদার তলায় চলে গিয়েছে তা নয়, বেশ কিছু ব্রিজ ছিল যে ব্রিজগুলো ভেঙে পড়েছে, সেই ব্রিজ মেরামতির চেষ্টা চলছে। সব মিলিয়ে এই মুহূর্তে ওয়েনাডের মেপ্পাডি কার্যত মৃত্যুপুরী।
এখন দেখা যাচ্ছে ভারতীয় সেনা তারা একটি এই যে লোহা স্ট্রাকচার দেখা যাচ্ছে, সেই লোহা স্ট্রাকচার দিয়ে একটা ব্রিজ তৈরি করার চেষ্টা করছে, যাতে এই রোপের বদলে যদি ব্রিজটা তৈরি হয়ে যায় তাহলে খুব দ্রুত যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে এটা বড় একটা সুবিধা হবে। এবং সেই ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি সেই ব্রিজ বানানোর কাজ একদিকে যেমন চলছে, অন্যদিকে একের পর এক যে ঘর বাড়িগুলো রয়েছে সেই সমস্ত ঘর বাড়ি সম্পূর্ণভাবে কিন্তু ভেঙে চুরে গিয়েছে। যে জায়গা সেই জায়গা ঠিক উল্টো দিকে যে জায়গা ভারতীয় সেনা এবং এনডিআরএফ এর কর্মীরা তারা দূরে যে জায়গা দেখা যাচ্ছে, যে জায়গা এখন যা যাওয়া পর্যন্ত যাবে না, দূরের দিকে সেখানে কিন্তু দড়ি লাগিয়েছে, রোপ লাগিয়েছে। গ্রামের বাসিন্দাদের যারা আটকে রয়েছে তাদেরকে সেখান থেকে বার করে আনার চেষ্টা চলছে। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কার্য চলছে। মৃতের সংখ্যা একদিকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে, কিন্তু এখনো বহু মানুষ তারা আটকে রয়েছেন। বহু মানুষের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না কারণ রাস্তা ভেঙে গিয়েছে, যোগাযোগ করা যাচ্ছে না কারণ সেতুগুলো ভেঙে গিয়েছে। এর পরবর্তীকালে এখন বিভিন্ন যারা উইংয়ের সদস্যরা রয়েছে তারা কিন্তু একসঙ্গে একযোগে কাজ চালাচ্ছেন এবং কাজ চালিয়ে যে উদ্ধার কার্য সেই উদ্ধার কার্য সম্পূর্ণ করার চেষ্টা করছেন। ক্যামেরায় শ্যামল জানার সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, কেরালা।
যুদ্ধকালীন তৎপরতা উদ্ধার কাজ চলছে। আর গোটা পরিস্থিতি সচক্ষে খতিয়ে দেখার জন্য ওয়েনাড যাওয়ার কথা ছিল আজই রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর, কিন্তু পরিস্থিতি অনুকূল না থাকায় তাদের সফর স্থগিত হয়ে যায়। আগামীকাল যেতে পারেন রাহুল গান্ধী। আর এই অবস্থায় গোটা পরিস্থিতি বিচার করে কেন্দ্রের কাছে সাহায্যের আবেদন করেছেন রাহুল গান্ধী। ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে একশো সত্তর জনের মৃত্যু হয়েছে, অর্থাৎ এই ধস কতটা ভয়াবহ ছিল এই মৃতের সংখ্যা থেকে অনুমান করা যায়। এখনো পর্যন্ত একশো সত্তর জনের মৃত্যু হয়েছে, অসংখ্য মানুষ ধসের নিচে আটকে থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। লাগাতার উদ্ধার কাজ চলছে। গোটা পরিস্থিতি বিচার করে কেন্দ্রের কাছে কেন্দ্রের কাছে আর্থিক সাহায্যের আবেদন করেছেন রাহুল গান্ধী।
ক্রমশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। এই মুহূর্তে ওয়েনাডের মেপ্পাডি কার্যত মৃত্যু মিছিল, বহু মানুষ নিখোঁজ রয়েছেন, ধসের নিচে অসংখ্য মানুষ আটকে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সেনাবাহিনী থেকে শুরু করে বিপর্যয় মোকাবিলা দল লাগাতার উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। গভীর রাতে অন্তত তিনবার ধস নামে এবং সেই তিনবার ধস নামার ফলে প্রচুর মানুষের মৃত্যু হয়, লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। গাড়ি বাড়ি থেকে শুরু করে ব্রিজ সবকিছু ধ্বস্ত হয়ে গিয়েছে, একাধিক ব্রিজ পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে, সেই ব্রিজগুলি তৈরি করার চেষ্টা চলছে। অর্থাৎ এই ধসের ধাক্কায় পুরো ব্রিজ পর্যন্ত নষ্ট হয়ে গিয়েছে। আপনাদের ছবি দেখালাম, বাড়ির নিচে গাড়ি গিয়ে আটকে গিয়েছে বিভিন্ন জায়গায়। এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে বাড়ির একটি জায়গার মধ্যে একটি বাইসাইকেল পর্যন্ত আটকে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি, একটি গাড়ির ভেতরে পুরোপুরি চার চাকার গাড়িটি এমনভাবে অবস্থায় আটকে রয়েছে, অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে এই ধসের ধাক্কা কতটা প্রবল ছিল। গভীর রাতেই অসংখ্য মানুষ মৃত্যুর মুখে ঢলে পড়েন, চারশো পরিবার গৃহহীন হয়েছে। বায়ুসেনা দুটি কপ্টার উদ্ধার কাজ চালাচ্ছে, বিপর্যয় মোকাবিলা দল উদ্ধার কাজ চালাচ্ছে, কিন্তু এই মৃতের সংখ্যা কোথায় গিয়ে থামবে সেটা এখনই অনুমান করা যাচ্ছে না। রাহুল গান্ধী রাত যাওয়ার কথা ছিল, কিন্তু পরিস্থিতি বিচার করে অনুকূল পরিস্থিতি না থাকায় আজ তিনি যাননি, তার সফর স্থগিত হয়। আগামীকাল রাহুল গান্ধী যেতে পারেন। কেন্দ্র সরকারের কাছে তিনি আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন।
बजे यहाँ पर लैंडस्लाइड हुआ था और कल सवेरे से यहाँ पे जो रेस्क्यू ऑपरेशन शुरू हो गया है। कल थोड़ा मौसम ख़राब होने की वजह से इतनी इतनी एफिशिएंसी और इतनी स्पीड से हम नहीं कर पाए। आज किस्मत है कि आज थोड़ा अभी तक इतना मौसम ख़राब नहीं है। अभी हमारे इलाके के अंदर तकरीबन पाँच सौ छः सौ N D R F army.